হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নাই। আজ কয়েকদিন হচ্ছে মনটা প্রচুর খারাপ, তাই ভাবলাম নিজেকে একটু সময় দেওয়া যাক। একা একা তো আর সময় কাটে না, তাই ফ্রেন্ডকে ডেকে নেই একটু টাইম স্পেন্ড করার জন্য। তারপর আমরা শৈলী রেস্টুরেন্টে চলে আসি আর এসে আগে খাবারটা অর্ডার করে দেই। আধা ঘন্টা পর আমাদের খাবারটা চলে আসে আর এই আধা ঘন্টা আমরা দুজন দুজনের সুখ দুঃখের গল্পগুলো শেয়ার করি। একটা কথা কি জানেন, আমরা যখন ডিপ্রেশনে ভুগি তখন আমরা বাসায় একা একা থাকলে আমাদের ডিপ্রেশনটা আরও বেড়ে যায়। আর আমাদের আশেপাশের মানুষ তো আছেই। একটা মানুষ যখন ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভোগে তখন কেউ তাকে জিজ্ঞেস করতে যায় না, that's are you okay. কিন্তু যখন সেই মানুষটা ডিপ্রেশনের জন্য ভুল কাজ করে, অনেকেই বলতে আসে ইম্যাচুর যারা, তারা এসব করে। আরে ভাই, যখন সেই মানুষটাই ডিপ্রেশনে ছিল কই তখন তো তাকে দেখতে আসেন নাই, তাকে জানতে আসেন নাই। কেউ ডিপ্রেশনে থাকলে আমাদের উচিত তাকে মেন্টালিটি সাপোর্ট করা, তাকে সময় দেওয়া, তার কথা শোনা উচিত আর তাকে স্বাভাবিক লাইফে ফিরিয়ে নিয়ে আসা। কিন্তু আমরা কি করি, আমরা মজা নেই। তো একটা কথাই তাদেরকে বলবো, যারা ডিপ্রেশনে থাকো, just don't think about others. নিজেকে নিয়ে ভাবো, কে কি ভাবলো তোমায়, কে কি বললো, এগুলাতে কান দিবে না। মনে রাখবে এই দুনিয়াতে কেউ কারো না, কেউ তোমার কষ্টটা বুঝবে না একমাত্র তুমি ছাড়া। তাই নিজেকে নিয়ে ভাবো, নিজেকে সময় দাও, নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকো, কাজে ব্যস্ত রাখো, দেখবে অনেক ভালো থাকবে। যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম আজকে, আসলে নিজের এক্সপিরিয়েন্স থেকে এসব বলা। কথা বলতে বলতে খাবারটা খাওয়া কমপ্লিট। খাবারটা অনেক ভালো ছিল, আমি বাসার জন্য পার্সেল করে নেই। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।